কামেল মোকাম্মেল ওলীআল্লাহ হইতে হবে। খালি সাজ দিয়ে মেকআপ দিয়ে বসে থাকলে হবে না, কামেল মোকাম্মেল ওলীআল্লাহ হইতে হবে। তো আমরা তরিকা দিতে পারতাম না, আমরা দুই ভাই দেই না কেন? দেই না কেন? প্রয়োজন নাই, হুকুমও নাই, হুকুমও নাই। যখন কেবলাজানের উফাত হইল, যখন বড় হুজুর, মেজ হুজুর, ছোট হুজুর সালাম আল্লাহ সালাউদ্দিন সাহেব মরহুম, আমার অত্যন্ত প্রিয় প্রাণের প্রাণপ্রিয় একজন ভাই, তিনি যখন বললেন এখন তো আমরা বড় হুজুর ছোট হুজুর বলবো, তখন মিয়া হুজুর খুব গুসা হয়ে গেছিলেন যে আমাদেরকে ভাইজানি বলবেন, যিনি আছেন তাকে জোর করে সরান কেন? হুজুর কেবলার কথা বললেন, তিনি তো যান নাই, তিনি আছেন, তার যে আছে তারা জোর করে সরান কেন? এই মৌলানা সাহেব, আমরা ভাইজান আছি, ভাইজানই থাকবো, তাতে কি কমছে না বাড়ছে? আমরা তরিকা দেই, আমরা মুরিদ করি, আমরা বয়ান করি, আমরা জলসা করি, করে আমরা মেকআপ নিয়ে বসি না, কিন্তু ওই যে আল্লাহর খেলা আল্লাহ খেলে, আল্লাহর খেলা আল্লাহ খেলে। অতএব মানদণ্ড সেখানে, সেটা বিচার কইরা।